পাকিস্তানের সাথে যুদ্ধবিরতির পর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভাষণের ঠিক আগেই মুখ খুললেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি দুই দেশকেই চাপ দিয়েছিলেন সংঘর্ষ বন্ধ করার জন্য, না হলে ব্যবসার উপর বড় প্রভাব পড়বে বলেও দুই দেশকে সতর্ক করেছিলেন ট্রাম্প। সোমবার বারো মে হোয়াইট হাউসের এক বক্তৃতায় এসব বলেন প্রেসিডেন্ট। ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজারের প্রতিবেদনে জানানো হয়, দুই পক্ষকেই ট্রাম্প চাপ দিয়েছিলেন। হুমকি দিয়ে তিনি বলেছিলেন, সংঘর্ষ বন্ধ করতে হবে, নয়তো তাদের সঙ্গে ব্যবসা করা হবে না। সোমবার হোয়াইট হাউসের এক অনুষ্ঠানে মার্কিন প্রেসিডেন্ট বলেন, ভারত এবং পাকিস্তান যুদ্ধ বন্ধ করার নেপথ্যে একটি বড় কারণ হলো ব্যবসা। তিনি জানান, ভারত এবং পাকিস্তান দুই দেশেই দুই দেশের নেতাই নিজেদের দিক থেকে অটল ছিলেন, কিন্তু তিনি সতর্ক করেন, যুদ্ধ বন্ধ না করলে দুই দেশের সাথে বাণিজ্য বন্ধ করবেন। দুই পক্ষের সংঘর্ষ বিরতিতে মধ্যস্থতা করতে যুক্তরাষ্ট্র অনেক সাহায্য করছে বলেও দাবি ট্রাম্পের। তিনি আরও জানান, ভারত এবং পাকিস্তান উভয় দেশকেই বাণিজ্যের দিক থেকে সাহায্য করতে প্রস্তুত যুক্তরাষ্ট্র। শিগগিরই পাকিস্তানের সঙ্গে আলোচনাও শুরু হবে বলেও হোয়াইট হাউসের বক্তৃতায় জানিয়েছেন তিনি। এদিকে সোমবার রাত আটটায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার কথা রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। মোদীর বক্তব্য শুরুর ঠিক আধা ঘন্টা আগেই ট্রাম্প এই মন্তব্য প্রকাশ্যে আসে। ট্রাম্পের এই মন্তব্য প্রকাশ্যে আসে। বস্তুত গত শনিবার ভারত এবং পাকিস্তান সংঘর্ষ বিরতিতে সম্মতি হয়েছে, সেটিও প্রথম ঘোষণা করেছিলেন মার্কিন প্রেসিডেন্টই। ট্রাম্পের ঘোষণার পরই ভারত বা পাকিস্তানের তরফে আনুষ্ঠানিক বিবৃতি আসে। আগেই ট্রাম্প নিজের সমাজ মাধ্যম হ্যান্ডেলে দুদেশের যুদ্ধবিরতির কথা ঘোষণা করে দিয়েছিলেন। মার্কিন প্রশাসনের মধ্যস্থতার কথাও উল্লেখ ছিল সেখানে। ট্রাম্পের ঘোষণার পরে পাকিস্তান থেকে সরকারি বিবৃতি আসে। এরপর ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি সরকারিভাবে সংঘর্ষ বিরতির কথা ঘোষণা করেন। Desk report.